সীতারাম সীতারাম সীতারাম। প্রবেশী নগর কি যে সব কাজা, হৃদয় রাখি কৌশলপুর রাজা। করল সুধা রিপু করাই মিতাই, গোপদ সিন্ধু অনল শীতলাই। এই শক্তিশালীর মন্ত্র প্রভাবে শত্রু হয় মিত্র, সাগর হয় গরুর খুরের ন্যায়, দুর্গম কাজ হয় সুগম। হনুমানজির এই শক্তিশালী মন্ত্রটি বিশ্বাস এবং ভক্তি সহকারে পাঠ করলে কাজ অবশ্যই হবে এবং তার কার্যসিদ্ধি নিশ্চিতরূপে হবে। শনি ও মঙ্গলবার পাঠ ও শ্রবণ করুন, নিশ্চিতরূপে এর প্রভাব এবং ফল পাবেন। রাম লক্ষ্মণ জানকী জয় বল রাম ভক্ত বীর।